ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএ ফিফথ সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের ফিফথ সেমিস্টারের বাংলা জেনারেল DSE 1A পেপারের ফাইনাল এক্সাম 2025-এর সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকো। তোমাদের ফিফথ সেমিস্টারের বাংলা জেনারেল DSE 1A পেপারের সিলেবাসটির নাম ছোট গল্প। এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো 4টি 8 নম্বরের প্রশ্ন পরীক্ষায় তোমায় লিখতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্ন তুমি পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 32 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 18 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির অ্যান্সার পিডিএফটি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তাদের সামান্য কিছু পে করে তা নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো বা ফোনে কথা বলতে পারো। আমাদের নোটসগুলো সম্পূর্ণ কম্পিউটার টাইপিং, হাতে লেখা বা বই থেকে ছবি তুলে পিডিএফ করা নয়। এই ভিডিও শেষে আমি তোমাদের নোটসগুলো দেখিয়ে দেবো। আমাদের নোটসগুলো প্রতি বছর অনেক ছাত্রছাত্রীরাই সংগ্রহ করে এবং তারা পরীক্ষায় ভালো রেজাল্টও করেছে। তোমরাও নোটসগুলো নিতে চাইলে 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এবারে তোমরা দেখে নাও বাংলা জেনারেল DSE 1A পেপারের সাজেশনগুলো। সবার প্রথমে তোমরা দেখে নাও বিভাগ অ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? গল্পটির প্রকাশকাল উল্লেখ করো। গল্পটিতে রতন চরিত্রের ক্রমবিকাশ করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে, পোস্টমাস্টার গল্পে পোস্টমাস্টারের সাথে গ্রাম্য বালিকা রতনের কীভাবে কেমন সম্পর্ক গড়ে উঠেছিল তা বর্ণনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করিতে লাগিল। কার লেখা, কোন রচনার অন্তর্গত অব্যক্ত মর্মব্যথার স্বরূপ বিশ্লেষণ করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, পোস্টমাস্টার গল্পে পোস্টমাস্টারের চরিত্র অবলম্বনে রতনের অব্যক্ত মর্মব্যথার পরিচয় দাও। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, পোস্টমাস্টার গল্পে তিনটি চরিত্র, পোস্টমাস্টার, রতন এবং প্রকৃতি, এই তিন চরিত্রের স্বরূপ বিশ্লেষণ করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, পোস্টমাস্টার গল্পে প্রকৃতির প্রভাব কীভাবে ফুটে উঠেছে আলোচনা করো। এর পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পে ভূমিহীন দরিদ্র চাষিদের উপর জমিদার শ্রেণীর শোষণের যে ছবি চিত্রিত হয়েছে তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, শাস্তি গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর স্পষ্টত সমাজ সচেতনতার যে পরিচয় দিয়েছেন তা লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, চন্দরা কহিল মরণ উদ্ধৃতিটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? গল্পটি কার লেখা? এই গল্পের প্রধান চরিত্রগুলির নাম লেখো। কে বা কারা কীভাবে শাস্তি পেল তা শাস্তি গল্প অবলম্বনে আলোচনা করো।
Important question. তারপরের প্রশ্ন, শাস্তি গল্পে চন্দরার শাস্তি লাভের জন্য দায়ী কে? সে নিজে, তার স্বামী নাকি সমাজ ব্যবস্থা? প্রসঙ্গটি উল্লেখ করে শাস্তি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরের প্রশ্ন, শুভা গল্পে মূককন্যা শুভার প্রকৃতি এবং মনুষ্যেরও প্রাণীর সঙ্গে একাত্মতার যে ছবি পরিস্ফুট হয়েছে তা বর্ণনা করো। Important question. তারপরের প্রশ্ন রয়েছে, ছুটি গল্পে ছুটি কথাটির তাৎপর্য কী? কে কিসের থেকে কেন ছুটি চেয়েছিল? শেষ পর্যন্ত তার কাঙ্ক্ষিত ছুটি কিভাবে মিলেছিল? অথবা ছুটি গল্পে ফটিকের চরিত্র, বিষয় সংক্ষেপ বা নামকরণের সার্থকতা আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন রয়েছে, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, উক্তিটি কার? উদ্ধৃত উক্তিটি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে, অতিথি গল্পে এক অনন্য সৃষ্টি, যুক্তিসহ মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা অতিথি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরের প্রশ্ন, হালদার গোষ্ঠী গল্পে আছে গোষ্ঠী বনাম ব্যক্তির লড়াই, গল্পে কোন শক্তি জয়ী হয়েছে যুক্তিসহ বিশ্লেষণ করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, রবীন্দ্রনাথের হালদার গোষ্ঠী গল্পে যে সমাজতন্ত্রের যে সমাজের কথা ফুটে উঠেছে তা আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের হালদার গোষ্ঠী গল্পে বনোয়ারি লাল চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে রেডি করবে। এবারে তোমরা দেখে নাও বিভাগ আ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু 8 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, দেবী গল্পে দয়াময়ী চরিত্রটির মধ্য দিয়ে গল্পকার কোন সত্যকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা দেবী গল্পে সামাজিক কুসংস্কারের ফলে দাম্পত্য প্রেমের সংকটের যে চিত্র পাওয়া যায় তা আলোচনা করো। এরপরের প্রশ্ন, দেবী গল্পে কালীকিঙ্করের চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, আশাপূর্ণা দেবীর লেখা তাসের ঘর গল্পে কিভাবে একটি মিথ্যা রটনা সত্য বলে প্রতিষ্ঠিত হয়েছিল তা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, তাসের ঘর ছোট গল্পে মমতার চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিশুদের শিক্ষাদান সহজ কাজ নয় উদ্ধৃতাংশটি কার লেখা, কোন গল্পের অংশ? উক্ত গল্পে শিশুদের শিক্ষাদানের যে প্রকৃত পদ্ধতির কথা বলা হয়েছে তা বিশ্লেষণ করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, শিশু শিক্ষার পরিণাম গল্পে শিবরাম চক্রবর্তী শিশু শিক্ষার পরিণাম সম্পর্কে যে সত্যতা ফুটিয়ে তুলেছেন তা গল্প অবলম্বনে বা সংক্ষেপে বিশ্লেষণ করে দেখাও। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, শৈলজানন্দের অভাগা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো।
এরপরের প্রশ্ন, স্মৃতি মেদুর প্রেমের গল্প হিসেবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের খগেনবাবু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো অথবা খগেনবাবু চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরের প্রশ্ন, খগেনবাবু গল্পে দিগম্বর চরিত্রটি আলোচনা করো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে, বিপদে পড়লে সবাই মাথায় চড়ে, কে কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন? যাকে উদ্দেশ্য করে এ কথা বলেছেন সে বক্তার কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলেছে এবং এই বিপদের বিবরণ দাও। তো তাহলে এই ছিল তোমাদের ফিফথ সেমিস্টারের বাংলা জেনারেল dse 1a পেপারের সম্পূর্ণ সাজেশনটি। তো গত বছর তোমাদের বাংলা জেনারেল dse 1a পেপারের কিন্তু বিভাগ অ থেকে পোস্টমাস্টার এবং বিভাগ আ থেকে শিশু শিক্ষার পরিণাম এই দুটি অধ্যায় থেকে কোনো কোশ্চেন করা হয়নি, তাই এই দুটি অধ্যায় এবছর তোমরা ভালো করে পড়বে। এবারে তোমরা দেখে নাও তোমাদের সাজেশনের উত্তরপত্রের পিডিএফটি। তো এভাবে প্রশ্নগুলি তোমাদের সাজেশন অনুযায়ী সাজানো রয়েছে। তো যারা এই উত্তরপত্রের পিডিএফটি নেবে তারা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।